আসসালামু আলাইকুম। আজকে আমি একজন সেক্সুয়াল উইকনেস রোগীর কেস হিস্ট্রি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো ওনার বয়স হচ্ছে 27 বছর আর ওনার বিয়ের বয়স হচ্ছে 6 বছর। উনি আমার কাছে যে সমস্যা নিয়ে এসেছে সেটা হলো সেক্সুয়াল উইকনেস। ওনার সহবাসে ইচ্ছে খুব কম, আর সহবাস করলেও ওনার সময়টা খুব কম পান, আর লিঙ্গটা আগের চেয়ে অনেক ছোট হয়ে গেছে। এই বয়সেই উনি মেলামেশাতে 20-25 দিনও ওনার গ্যাপ হয়ে যায়, কারণ ওনার আগ্রহটা অনেক কমে গেছে। ওনার মানসিক কিছু সমস্যা রয়েছে, সেগুলো হচ্ছে উনি সবসময় আতঙ্কিত থাকেন, কারোর সাথে কথা বলতে ভয় হয়, হঠাৎ কোনো সংবাদে ওনার টয়লেটের বেগ হয়। এছাড়া উনি যেখানে চাকরি করেন, চাকরির বয়স প্রায় 10 বছর, কখনও অফিসে যেতে ওনার লেট হয়নি, নির্দিষ্ট সময়ের আগেই উনি সবসময় অফিসে চলে যান। আর কোথাও যদি উনি নতুন কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যান, সেখানে ওনার খুব ভয় লাগে। আর ওনার পায়খানা এটা রেগুলার হয় না এবং শক্ত হয়। পানির পিপাসা স্বাভাবিক। ওনার শীতও বেশি, গরমও বেশি, ওনার উভয় কাতর বলা যায়। এছাড়া হাতের তালু, পায়ের তালু এগুলোতে ঘাম হয়। খাবারের মধ্যে গরুর মাংস পছন্দ, মিষ্টি পছন্দ, দুধ, ডিম, গরম খাবার এবং রুটি পছন্দ। এর মধ্যে বেশি পছন্দ ওনার মিষ্টি জাতীয় খাবার। মেজাজ ঠান্ডা, ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস আছে, প্রেশার আছে। তো ওনার পুরো কেস টেকিং পর্যালোচনা করলে দেখা যায় আমার মতে দুইটা মেডিসিন আসে, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম এবং আর্জেন্টাম নাইট্রিকাম। তো লাইকোপোডিয়ামের বেশি সিমটম ওনার মধ্যে নেই, যেগুলো আছে সেটার মধ্যে যেমন মিষ্টি এবং গরম খাবার পছন্দ, এটা লাইকোপোডিয়ামের রয়েছে। আর ওনার একটু কনফিডেন্সের অভাব, এটাও লাইকোপোডিয়াম কাভার করে। এছাড়া সেক্সুয়াল উইকনেসের জন্য লাইকোপোডিয়াম কাজ করে, কিন্তু আমি ওনার জন্য আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটাই সিলেকশন করেছি, কারণ আমি ওনার মানসিক যে লক্ষণগুলো এগুলোর উপর জোর দিয়েছি। কারণ আর্জেন্টাম নাইট্রিকামের সব লক্ষণই ওনার মধ্যে আছে, যেমন হঠাৎ কোনো সংবাদ পেলে, হঠাৎ কোনো চিৎকার, হঠাৎ কোনো মারামারি, হঠাৎ কোনো লোকের সঙ্গে সাক্ষাৎ, অর্থাৎ হঠাৎ কোনো উত্তেজনায় পাতলা পায়খানা দেখা দেয়। এবং আর্জেন্টাম নাইট্রিকামের রোগীর মধ্যে সবসময় ব্যস্ত ভাব থাকে, সে নির্দিষ্ট সময়ের আগেই সব কাজ সম্পূর্ণ করে ফেলে, এরপর আর সময় কাটতে চায় না।
ভবিষ্যতে নানা রকম অমঙ্গল ঘটার আশঙ্কায় খুবই ব্যাকুল ও ভীত থাকে। এই লক্ষণগুলো মোটামুটি সবগুলোই ওনার মধ্যে রয়েছে। যেমন আমি যেটা আগেই বলেছি যে উনি সবসময় আতঙ্কিত থাকে, কারোর সাথে কথা বলতে ভয় হয়, হঠাৎ কোনো সংবাদে ওনার টয়লেটের বেগ হয় এবং উনি যেখানে চাকরি করে প্রায় 10 বছর হয়ে গেছে, কোনো দিন ওনার অফিসে যেতে লেট হয়নি, উনি নির্দিষ্ট সময়ের আগেই চলে যায়। এগুলো সবগুলোই আর্জেন্টাম নাইট্রিকামের খুব গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ। এছাড়া আর্জেন্টাম নাইট্রিকামের মিষ্টি খাবার খুব পছন্দ, আর সেক্সুয়াল উইকনেসের উপরেও আর্জেন্টাম নাইট্রিকামের অনেক কাজ রয়েছে। হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো সেক্সুয়াল উইকনেসের জন্য কাজ করে তার মধ্যে আর্জেন্টাম নাইট্রিকাম অন্যতম। তো সব দিক বিবেচনা করে আমি ওনাকে এক মাসের জন্য আর্জেন্টাম নাইট্রিকাম 0/1 এবং 0/2 দিয়েছি। আশা করি এক মাসের মধ্যে উনি অনেক ভালো রেজাল্ট পাবে। তো এক মাস পরে আমি আপনাদের ওনার ফলো আপ দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।